আসসালামু আলাইকুম, welcome back to my channel AK Amader School. আজকে তোমাদের সাথে আলোচনা করব দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ কোরআন মাজিদের এমসিকিউ প্রশ্ন ও উত্তর নিয়ে। আজকে তোমাদের সামনে তিরিশটি এমসিকিউ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, যা থেকে তোমরা তোমাদের প্রস্তুতিকে আরও বাড়িয়ে তুলতে পারবে এবং তোমার প্রস্তুতিকে আরও যাচাই বাছাই করতে পারবে ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে অধ্যয়ন করলে আশা করি এটি তোমাদের প্রস্তুতিতে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই। এক নম্বর এমসিকিউ দেখো, জামিউল কোরআন কাকে বলে? জামিউল কোরআন কাকে বলে? উত্তর হচ্ছে গ, হজরত উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহু। হজরত উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহুকে জামিউল কোরআন বলা হতো। দুই নম্বর দেখো, কাফের এর বিপরীত শব্দ কি? কাফের এর বিপরীত শব্দ হচ্ছে ক, ঈমান। কাফের এর বিপরীত শব্দ হচ্ছে ঈমান। তিন নম্বর দেখো, ইউমিনুনা এর সিগা কি? ইউমিনুনা সিগা হচ্ছে ক, জমা মুজাক্কার গায়েব। ইউমিনুনা জমা মুজাক্কার গায়েবের সিগা। চার নম্বর দেখো, হুদামির রব্বিহিম এর মধ্যে হুম কোন প্রকারের জমির? হুদামির রব্বিহিম এর মধ্যে হুম কোন প্রকারের জমির? উত্তর হচ্ছে গ, জমির মাজরুর মুত্তাসিল, মাজরুর মুত্তাসিল। তারপরে দেখো পাঁচ নম্বর দেখো, ইত্তাকু এর বাহাস কি? ইত্তাকু এর বাহাস কি? ইত্তাকু সিগা হচ্ছে জমা মুজাক্কার হাজের, বাস হচ্ছে আমরাজের মারুফ, অর্থাৎ অপশন গ আমরাজের মারুফ। ইত্তাকু হচ্ছে আমরাজের মারুফের সিগা। ছয় নম্বর দেখো, কোন নবীর বংশধরকে বনি ইসরাইল বলা হয়? কোন নবীর বংশধরকে বনি ইসরাইল বলা হয়? উত্তর হচ্ছে হযরত ইয়াকুব আলাইহিস সালাম। হযরত ইয়াকুব আলাইহিস সালামের বংশধরকে বনি ইসরাইল বলা হতো। সাত নম্বর হচ্ছে লা তুফসিদু ফিল আরদি, অর্থাৎ তোমরা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করিও না। আয়তাংশে আয়াত অংশটির কাদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে? লা তুফসিদু ফিল আরদি, এটা এটা হচ্ছে গ মুনাফিক। মুনাফিকদের উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেছিলেন তোমরা দুনিয়াতে বিশৃঙ্খলা সৃষ্টি করিও না, অর্থাৎ উত্তর হচ্ছে গ মুনাফিক। নয় নম্বর দেখো, আসুফাহাউ শব্দের অর্থ কি? আসুফাহাউ শব্দের অর্থ হচ্ছে খ নির্বুধগণ। আসুফাহাউ শব্দের অর্থ হচ্ছে নির্বুধগণ। তারপর দেখো নয় নম্বর দেখো, আমা শব্দের বহুবচন কি? আমা শব্দের অর্থ হচ্ছে অন্ধ। আমা শব্দের এক বচন কি? আমা শব্দের এক বচন হচ্ছে ক আমাই, ক নম্বর অপশন ক আমাই। দশ নম্বর দেখো, ইন্নামা নাহনু মুসলিহুন, ইন্নামা নাহনু মুসলিহুন আয়াতাংশে মুসলিহুন শব্দটির মহলি রাব কি? মুসলিহুন শব্দটির মহলি রাব কি? উত্তর হচ্ছে ক মারফু। মুসলিহুন শব্দটির মহলি রাব হচ্ছে মারফু। এগারো নম্বর দেখো, ফাতালকি আদামির রব্বিহি দ্বারা বোঝানো হয়েছে, অপশন দেখো দোয়া, কালেমা, বাণী। উত্তর হচ্ছে খ কালেমা। এটা কালেমা দ্বারা, আয়াত দ্বারা কালেমা বোঝানো হয়েছে। তারপর বারো নম্বর দেখো, তো হাদিসুনা শব্দের ভাব কি? তো হাদিসুনা শব্দের ভাব হচ্ছে বাবে তাফাইল, অর্থাৎ অপশন ক বাবে তাফাইল। নিচের অনুচ্ছেদটি পর অনুচ্ছেদটি পড়ো এবং তেরো ও চোদ্দ নং প্রশ্নের উত্তর দাও। সোয়াইব নিজেকে ইসলামী চিন্তাবিদ পরিচয় দিতে গিয়ে বলেন, পবিত্র কোরআনে যে আল হরফুল মুকাত্তাআত আছে আমি তার অর্থ জানি। মাওলানা আব্দুল কাদের সাহেব বললেন, তোমার এই মন্তব্য সঠিক নয়। প্রশ্ন হচ্ছে, এই বিষয়ে সোয়াইব এর করণীয় করণীয় হলো এর অর্থ জানার বেশি বেশি চেষ্টা করা, এর উপর বিশ্বাস স্থাপন করা, বিষয়টি আল্লাহর উপর সুপর্দ করা। সঠিক উত্তর হচ্ছে অপশন দুই ও তিন, অর্থাৎ গ, এর উপর বিশ্বাস স্থাপন করা এবং বিষয়টি আল্লাহর উপর সুপর্দ করা। তারপর দেখো চোদ্দ নম্বর দেখো, সোয়াইব এর মন্তব্যটি পবিত্র কোরআনের কোন আয়াতের পরিপন্থী? সোয়াইব এর মন্তব্যটি পবিত্র কোরআনের কোন আয়াতের পরিপন্থী? উত্তর হচ্ছে ক, ওমা ইয়ালামু তাওয়িলাহু ইল্লাল্লাহ, ওমা ইয়ালামু তাওয়িলাহু ইল্লাল্লাহ। পনেরো নম্বর হচ্ছে হারুত ও মারুত ফেরেশতাদ্বয় কোন শহরে এসেছিলেন? হারুত ও মারুত ফেরেশতাদ্বয়, উত্তর হচ্ছে বাবেল, বাবেল শহরে এসেছিলেন। হারুত ও মারুত বাবেল শহরে এসেছিলেন। ষোলো নম্বর দেখো, নাসেক কত প্রকার? উত্তর হচ্ছে খ, নাসেক চার প্রকার। নাসেক হচ্ছে চার প্রকার। তারপর উনিশ নম্বর দেখো, সালামু এর বাব কি? সালামু এর বাব কি? উত্তর হচ্ছে খ, তাফাইল, বাবে তাফাইল। বিশ নম্বর দেখো, ইন্নাল্লাহা ইস্তাফি আদম আয়াতাংশে আদাম শব্দটি তারকিবে কি হয়েছে? আদাম শব্দটি তারকিবে কি হয়েছে? উত্তর হচ্ছে খ, মাফউল। আদাম শব্দটি এখানে তারকিবে মাফউল হয়েছে। একুশ নম্বর দেখো, মান্না সালওয়া কি? মান্না সালওয়া কি? উত্তর হচ্ছে ক, আসমানি খাদ্য। এটা হযরত মুসা আলাইহিস সালামের উম্মতকে দেওয়া হয়েছিল আসমানি খাবার, এটা হচ্ছে মান্না সালওয়া, আসমানি খাদ্য। তারপর দেখো বাইশ নম্বর দেখো, শরীয়তের দৃষ্টিতে বনি ইসরায়েলের বিকৃতিকরণ কাজটি কেমন? শরীয়তের দৃষ্টিতে বনি ইসরায়েলের বিকৃতিকরণ কাজটি কেমন? উত্তর হচ্ছে খ, হারাম। তাদের বিকৃতিকরণ কাজটি ছিল হারাম। তেইশ নম্বর দেখো, নাসেক কত প্রকার? নাসেক হচ্ছে গ, চার প্রকার। নাসেক হচ্ছে চার প্রকার। চব্বিশ নম্বর দেখো, কোয়ানিতুন এর মাজদার কি? কোয়ানিতুন এর মাজদার কি? উত্তর হচ্ছে ক, আল কোয়ানুত, আল কোয়ানুত। কোয়ানিতুন এর মাজদার হচ্ছে আল কোয়ানুত, অপশন ক।
তারপর পঁচিশ নম্বর দেখো, বিইসা কোন ধরনের ফেল? বিইসা কোন ধরনের ফেল? উত্তর হচ্ছে খ জাম। উত্তর হচ্ছে খ জাম। তেইশ ছাব্বিশ নম্বর দেখো, কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়াম আয়াতাংশে আর সিয়াম শব্দটির তারকিবে কি হয়েছে? সিয়াম শব্দটির তারকিবে কি হয়েছে? উত্তর হচ্ছে খ নায়েবে ফাইল। এখানে সিয়াম শব্দটির তারকিবে নায়েবে ফেল হয়েছে, ফাইল হয়েছে। সাতাশ নম্বর দেখো, উদখুলু কোন সিগা? উদখুলু সিগা হচ্ছে জমা মুজাক্কার হাজের বা হচ্ছে আমরা মারুফ, অর্থাৎ অপশন হচ্ছে ক জমা মুজাক্কার হাজের। উদখুলু জমা মুজাক্কার হাজেরের সিগা। তারপর দেখো, ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন অপশন এক নবী, দুই রাসূল, তিন ইমাম। উত্তর হচ্ছে বড় গ, ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন নবী, রাসূল ও ইমাম, সবগুলোই, তিনি সবগুলোই ছিলেন। উনত্রিশ নম্বর দেখো, ইয়াহুদিদের ইয়াহুদিদের কি কামনা করতে বলা হয়েছিল? ইয়াহুদিদের কি কামনা করতে বলা হয়েছিল? উত্তর হচ্ছে গ মৃত্যু। ইয়াহুদিদের মৃত্যু কামনা করতে বলা হয়েছিল। ত্রিশ নম্বর দেখো, আস-সাউম এর শাব্দিক অর্থ কি? আস-সাউম এর শাব্দিক অর্থ হচ্ছে খ বিরত থাকা। সাউম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা। তো এই ছিল আজকে তোমাদের সাথে ত্রিশটি এমসিকিউ নিয়ে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাতে পারো। কোনো প্রশ্ন থাকলেও কমেন্টের মাধ্যমে মতামত জানাতে পারো, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ তোমাদের সুস্থ ভালো রাখুক। আল্লাহ হাফেজ।